অবশেষে তোমাদের ডেন্টাল ভর্তি পরীক্ষা এই বছরটা সম্পন্ন হয়ে গেল। ডেন্টাল ভর্তি পরীক্ষা শেষ হওয়ার পর সবার মনে একটা কমন প্রশ্ন জাগে যে ভাইয়া ডেন্টালের এই বছরের কাটমার্ক কেমন হতে পারে। এই কাটমার্ক নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করবো। আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. দেখো, বিগত বছরের ডেন্টালের কাটমার্কগুলো যদি আমরা খেয়াল করি, ডেন্টালের কাটমার্কগুলো তুলনামূলক একটু বেশি থাকে। গত বছরের লাস্ট বছর যেটা ছিল এটা ব্যতীত বাকিগুলো যদি আমরা খেয়াল করি তাহলে এখানে দেখা যায় প্রত্যেকটা বছরেই কি কাটমার্ক একটু বেশি থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো কাটমার্ক বেশি হওয়ার কয়েকটা কারণ ছিল। কয়েকটা কারণের মধ্যে এক নম্বর কারণ হলো যে এখানে মেডিকেলে সিট সংখ্যা থাকে তিপ্পান্নশো আশিটা আর ডেন্টালে ডেন্টালে সিট সংখ্যা থাকে মাত্র পাঁচশোটা। ঠিক পরে যেটা হলো যে ডেন্টাল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হওয়ার পর ডেন্টাল ভর্তি পরীক্ষায় প্রায় দেড় মাস সময় বা এক মাস সময় পাওয়া যায়। এই সময়টা পাওয়ার কারণে প্রস্তুতিকে কি করা যায়, গুছায় রাখা যায়। তিন নম্বর যেটা হলো যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা প্রথম হয় তো অনেকে একটু ধাক্কা খেয়ে যায়। এই ডেন্টাল ভর্তি পরীক্ষা একটু পরবর্তীতে হয়, প্রশ্নের প্যাটার্ন জানার কারণে এখানে দেখা যায় মার্কটা তুলনামূলক একটু বেশি আসে। আমরা যদি উনিশ বিশ সেশনের দিকে খেয়াল করি, এখানে মার্ক ছিল হলো কি আমার জিপিএ দুইশো আর কাট আর কি বলে যে আমার এক্সাম মার্ক ছিল ছিয়াত্তর দশমিক পাঁচ শূন্য। আগের বছর ছিল এর বিশ একুশ সেশন ছিল দুইশো চৌরাশি দশমিক সাত পাঁচ, তার আগের সেশনে ছিল দুইশো একাশি। শুধুমাত্র লাস্ট সেশনে যে একটু কম ছিল, কেন? কারণ লাস্ট সেশনের প্রশ্নটা একটু বেশি কঠিন ছিল। এই বছরের প্রশ্ন যদি আমরা বলি, ডেন্টালের প্রশ্ন পুরোপুরি পাওয়া যায় না। আমি যতটুকু ঘাটাঘাটি করছি যে বাকি যে সাবজেক্টগুলো আছে বায়োলজি ব্যতীত বাকি সাবজেক্ট এভারেজ আসছে, এবং বায়োলজি মোটামুটি মেডিকেল যেমন একটু বেশি কঠিন আসছে, যে এইখানে আবার একটু দেখা যায় তুলনামূলক তুলনামূলক একটু সহজ আসছে। আবার এখানে দেখা যাচ্ছে জিকের ব্যাপারটা, যে মেডিকেল দুই একটা জিকে খুবই কঠিন আসছিল, এখানে মোটামুটি একটা জিকে ব্যতীত বাকি সব জিকে কি আসছে মোটামুটি এভারেজ বা সহজ আসছে। আর সেই ক্ষেত্রে কাটমার্কটা কত হইতে পারে? তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেছে যে ভাইয়া এবার কাটমার্ক কেমন হইতে পারে। আমার ধারণা, আমার এই দশ বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এই বছর ডেন্টালে কাটমার্ক কিছুটা বাড়বে, বাট এত বেশি বাড়বে না, অর্থাৎ দুশো আশি প্লাস করার কথা না। আর যেহেতু ডেন্টাল সিট সংখ্যা মাত্র পাঁচশো এবং ডেন্টালে যেহেতু হলো মোটামুটি হলো কি বললাম যে একটা এক্সপিরিয়েন্স নিয়ে তোমরা পরীক্ষা দিয়ে দিচ্ছ, সেক্ষেত্রে এটা আমার ধারণা এই বছর কাটমার্ক দুইশো ছিয়াত্তর প্লাস মাইনাস হতে পারে, দুইশো ছিয়াত্তর প্লাস মাইনাস। আর যারা সেকেন্ড টাইমার আছো, সেকেন্ড টাইমারের জন্য তাহলে কি হবে, পাঁচ যোগ হবে, তাদের জন্য হলো আমি বলবো সেকেন্ড টাইমারের জন্য দুইশো একাশি প্লাস মাইনাস। হ্যাঁ, এটাই যে হবে এরকম না, বাট এটা হওয়ার পসিবিলিটি অনেক বেশি, একটু কম বেশি হইতে পারে, ঠিক আছে। বাট যেহেতু প্রশ্ন পুরোপুরি একশোটা আমরা পাই নাই, তো আমার ধারণা আমি যতটুকু দেখছি যে এই বছরের কাটমার্ক দুইশো ছিয়াত্তর প্লাস মাইনাস হইতে পারে, এটা আমার ধারণা ইনশাল্লাহ। এবং আমার বিশ্বাস তোমরা যারা ভালো মতো পরীক্ষা দিয়ে আসছো, সাদা এপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন তোমার অবশ্যই পূরণ হোক। আর যারা পরবর্তীতে এগ্রি এবং জিএসটি তে হলো যুক্ত হইতে চাও, তারা আমাদের একটা ব্যাচ চলতেছে agri plus G S T agri star মানে স্টার যেটা টু টু পয়েন্ট জিরো, গত বছরের সফলতার ধারাবাহিকতায় এই বছর আমরা এই ব্যাচটা চালাবো। তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের Brothers Suggestion পেজে অবশ্যই অবশ্যই নক করবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।